এ হচ্ছে বাদাম গাছ। এই এলাকাতে আশেপাশে বাদাম গাছ নাই, তো এই প্রথম মনে হয় আপনি বাদাম গাছ করছেন নাকি? এই বীজ আনছেন কই থেকে আপনি?
বীজ আনছি দক্ষিণে উত্তর বাংলাতে।
উত্তর বাঙ্গারের থেকে। তো মাসাল্লাহ দেখতেছি দি গাছ টাছ দি ফলন ভালো হইব নাকি বাদামের?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আর কি।
তো আর কি কি চাষাবাদ করা হয়েছে নে প্রজেক্টে?
মিষ্টি আলু।
মিষ্টি আলু কেমন চাষাবাদ মনে হয়? মিষ্টি আলু ভালো।
আছে মোটামুটি ভালোই।
তোলা টোলা হয়েছে নি?
না তুলি নাই তুলবো।
সময় হয়েছে না? না তিল, এ হচ্ছে তিল।
আর এটা হইলো তিল। জি,
তিলের চাষটা কিরকম মনে হয়?
এটা ভালোই হবে আশা করা যায়, একটু বৃষ্টি পাইলে।
আশা করা যায় ভালো হয় তিল। হ্যাঁ, তো আপনি আনকমন আনকমন ফলাইছেন।
আর এটা হইলো ডাটা।
ডাটা ডাটা তো মাসাল্লাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এন গোলালু ছিল, ওটা উড়াইয়া ডাটা বানিয়েছি আর কি।
হ্যাঁ, গোলালু ছিল আগে
গোলালুটা বেশি একটা সুবিধা করতে পারি নাই, বৃষ্টি নষ্ট হয়ে গেছে।
সুবিধা। আচ্ছা, ও বৃষ্টিতে নাকি 150 তো হয়েছে।
হ্যাঁ, 150 আছে।
হ্যাঁ, কিন্তু ডাটা ফার্স্ট ক্লাস হয়েছে মাসাল্লাহ। তো এই ডাটা অনুযায়ী মনে হয় রেটটা মনে হয় নাই নাকি?
না
হ্যাঁ হ্যাঁ, তো আপনার বেগুনের কেজি দেখি 40, 30 টাকা না 40 টাকা কেজি বেগুন।
40 টাকা কেজি, 40 টাকা কেজি বেগুন।
তো এই সময় আগে গত বছর বা এর আগের বছর বেগুন কেমন আসছিল দামটা?
এ গত বছর আগের বছর ভালো, খুব ভালো ছিল।
100 টাকা 90 টাকা কেজি ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবারে লম্বা বেগুনটা মার খেয়েছে।
এবার মের খেয়ে গেছে।
ডাটা তো মাসাল্লাহ খুব, হ্যাঁ কাঁচা খাইলাম যাইব, কি সুন্দর কুচকুচা।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, আমি লইতেছি, এটি লোক।
ওখানে কয় শতক করছেন এই ইয়াটা ফলনটা সব?
এটা পুরাটা আপনার 40 শতক হবে আর কি।
40 শতক করছেন?
আলুটা কতটা? আলুটা 15-16 শতক।
16 শতক আলুটা করছেন।
হ্যাঁ,
ও সেচের ব্যবস্থাটা কেমনে দিছেন? পানি টানি আনছেন কই থেকে? হ্যাঁ, তেন যাইতেছেন কো সামনে কিটা করবেন এটি রে?
এখন মোটা করবো, মোটা।
আজ এই বাদামটা সম্বন্ধে জানতে চাই। তো বাদামটা কি ফুল টুল আইয়ে না এটা কেমনে?
হ্যাঁ, ফুল আসবে কদিন পরে, আবার এখন ওষুধ দিতে হবে, ফুকে ধরে লাগছে তো।
আরো ফুল পরে অদি ফুকে ধরে লাগতেছে।
ওষুধ দিতে হবে।
তা আপনি কি ঘন ঘন লাগাইলিছেন নাকি বাদামটা?
এই নতুন চাষি তো, এই জন্য একটু মানে আর কি।
নতুন চাষি, আচ্ছা অভিজ্ঞতা নাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, মোটামুটি জি।
তো পরবর্তীতে করলে অভিজ্ঞতা নিয়ে করবেন ইনশাল্লাহ।
এবার ওই কুয়াশার কারণে ফল টল হয় আর কি।
হ্যাঁ, কুয়াশার কারণে হয় নাই।
দেন না, মরিচ নষ্ট হয়ে গেছে না।
ও
হ্যাঁ, আচ্ছা, বাইলে
তাহলে মুটা কত করে বেচা যাবে? ওই যে 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
কয় পিস লইছ? কয় পিস
কটা করে দিবা?
হ্যাঁ, আটটা।
শুনি না, কয়টা করে দেখি। এই 8টা 6টা 6টা নিবুনি আর না তরকারি বাজার ডাউন।
আরে ছয়টা দাও, ছয়টা, ছয়টা। না, আটটা। হ্যাঁ দাও, ছয়টা দাও, ঠিক আছে।
এটা কটা দিছ? 8টা? 8টা 20 টাকা।
হ্যাঁ।
এক সময় 8টা গেছে কত? 40 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ডাটা খুব সুন্দর হয়েছে। 20 টাকা মোটা ডাটা।
এরপরে কিছু করার সম্ভাবনা আছে নিয়ে নেই?
আছে, পরে করার সম্ভাবনা আছে।
কিটা করবেন?
পরে দেখা যাক, কারণ পরে
এই বাদাম আলু টালু সব উঠার পরে একটা চিন্তা ভাবনা করবেন আবার কি করা যায়।
তো ললিতা আলু করবো, আর নয়তো মনে করেন যে কপি করবো, লাল শাক করবো।
ও, এটা তো শীতের, শীতের সবজিটা করবেন।
হ্যাঁ। বেজারের মাটি তো।